মানুষ হাসবে, কথা শোনাবে, কিন্তু যে সুন্নাত আঁকড়ে ধরে শেষ হাসিটা কিন্তু তারই হয়। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য sunnati majlis নিয়ে এসেছে নতুন একটি গল্প, সুন্নাতের পথে ধৈর্য। ফজরের আজান ভেসে আসছে। গ্রামের ছোট মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে যেন শান্তির ঢেউ ছড়িয়ে পড়ছে। অল্প আলোয় ঘরের এক কোণে মাটির মাদুরে বসে কুরআন তিলাবত করছে যুবকটি। তার নাম ইমরান। ইমরান খুব সাধারণ পরিবারের ছেলে। পড়াশোনা শেষ করে শহরে ছোট একটি চাকরি করে। বেতন কম, জীবন সংগ্রামে ভরা। তবুও সে চেষ্টা করে সুন্নাতের উপর থাকার। ফজরের নামাজ জামাতে, মেসওয়াক ব্যবহার, ডান দিক দিয়ে কাজ শুরু, কথা বলার আগে সালাম, এসব তার জীবনের স্বাভাবিক অংশ। একই অফিসে কাজ করে তার বন্ধু রাশেদ। রাশেদ স্মার্ট, কথাবার্তায় চালাক। নামাজ নিয়ে সে ঢিলে ঢালা। তার ধারণা, সফল হতে হলে সময়ের সাথে চলতে হয়, বেশি ধর্ম দেখালে মানুষ হাসে। একদিন অফিসে নতুন বস আসে। সবাই ব্যস্ত। বস হঠাৎ বলে, আজ সন্ধ্যায় ক্লায়েন্টদের সাথে মিটিং আছে, কে কে থাকবে? ইমরান শান্তভাবে বলে, স্যার, মাগরিবের সময় আমি নামাজ আদায় করব, তবে নামাজ শেষে পুরো মনোযোগ দিয়ে থাকব। রাশেদ পাশ থেকে হেসে বলে, স্যার, ও একটু বেশি সিরিয়াস, আমি থাকব, সময় নষ্ট করব না। ইমরানের কথা শুনে কয়েকজন সহকর্মী কানে কানে হাসে। কেউ কেউ বলে, এই যুগে এগুলো মানে কে? সন্ধ্যায় মিটিং চলাকালীন ইমরান চুপচাপ উঠে নামাজে যায়। ফিরে এসে সে মনোযোগ দিয়ে নোট নেয়, ক্লায়েন্টের প্রশ্নের সুন্দর উত্তর দেয়। সে মিথ্যা বলে না, বাড়িয়ে কথা বলে না। দিন যায়, অফিসে চাপ বাড়ে। হঠাৎ একদিন ক্লায়েন্ট অভিযোগ করে কিছু হিসাব গরমিল। তদন্ত হয়। দেখা যায় রাশেদ নিজের সুবিধার জন্য তথ্য বদলেছিল। সে তখন ভয় পেয়ে যায়। বস সবাইকে ডেকে বলে, এই প্রজেক্টে কে সৎভাবে কাজ করেছে? একজন সিনিয়র কর্মী বলে, স্যার, ইমরান। ও সবসময় পরিষ্কার কাজ করে, কোনো শর্টকাট নেয় না। বস ইমরানকে আলাদা করে ডাকে, তুমি চাপের মাঝেও নিয়ম মেনে চলেছ, তোমার সততা আমাদের দরকার। সেই দিনই ইমরান প্রমোশন পায়, বেতন বাড়ে। শুধু চাকরি নয়, অফিসের সবার সম্মানও পায়। এক সন্ধ্যায় ইমরান মসজিদে বসে আছে। রাশেদ ধীরে ধীরে পাশে এসে বসে, তার চোখে অনুশোচনা। রাশেদ বলে, ভাই, আমি ভাবতাম তুমি পিছিয়ে যাবে, কিন্তু তুমি এগিয়ে গেলে। ইমরান মুচকি হেসে বলে, ভাই, আমি এগোতে চাইনি, আমি শুধু আল্লাহ রাসূলের পথ ধরেছিলাম। রাশেদ চুপ করে থাকে। আজানের শব্দ ভেসে আসে। সে প্রথমবারের মতো ইমরানের সাথে নামাজে দাঁড়ায়। গল্প এখানেই শেষ না। কয়েক বছর পর ইমরান নিজে একটি ছোট ব্যবসা শুরু করে। সে কর্মীদের সময় মতো বেতন দেয়, মাপে কম দেয় না, মিথ্যা বিজ্ঞাপন করে না। মানুষ তার উপর ভরসা করতে শেখে, ব্যবসা বাড়ে। এক বৃদ্ধ একদিন তাকে বলে, বাবা, তোমার কাজে বরকত আছে। ইমরান মনে মনে বলে, এটা আমার নয়, এটা সুন্নাতের বরকত।
ইমরান তার ছেলেকে মেসওয়াক হাতে দেয় এবং বলে, সফলতা শুধু টাকার নাম নয়, সফলতা হল আল্লাহ খুশি থাকা।